চাঁদা হয় ওরে পালন রে পুত্র, লাগায় হয় মোর নাতি। ওইসব ধরে রে আমি গাছে থাকো রে ভাই বন্ধু কেউ দুর্গার আগে খবর দিয়ে উঠে খাড়া হলো
খুঁজিতে লাগিল রে। পানরে নারদ আর এক বাটাই দিল।
ঘরে যায় রে নারদ,
লাগাম খুলো।
খুলে রে নারদ।
আজ মহিষালে কুলে জন্ম তোমার মহিষালী বাপ্পা, আর 14 পুরুষের কালে তোমার গলায় কেন খেকর নেই বাবা নারদ?
আর 12 বছর কালে আমার গলায় খেকর না।
তাই তো বাবা নারদ, আমি চাঁদানি করে এসে কেক দিয়েছি। আরে ওই সময় কার্তিক গণেশ দুটি ছেলেকে দুধানে খাওয়াচ্ছি, তুমি হুঙ্কার মেরে চলে এসেছো কিসের কারণে বাবা? বাবা ব্যাটিস করে সামনে যান,
এই ক্যামেরা সামনে সরো, উদা দিয়ে আছে।
দে ধাক্কা সরা দে বুড়ি। হ্যাঁ বাবা,
এই সরো।
তুমি যে কার্তিক গণেশ দুটো ছেলে দুধ।
খাওয়াইতেছিল ওই বাঁশের ঝাড় আইলো।
এ কি নাগালো।
সাবধান নারদ, আর যত বড় মুখ নয় তত বড় কথা। আর যদি তুমি আমার ভাগনা না হতে এক কোপ মেরে তোমার মাথা থেকে দ্বিখণ্ডিত করে দিতাম।
ও মামি, তুমি বাঁশের ঝাড় আইলে নাকি কি বিজলির পালা আইলে আমি তা দেখিনি, তোমার যদি নজরও যায়।
হ্যাঁ বাবা, তাই তো বাবা নারদ, তুমি কিসের কারণে এসেছো?
আমার সাথে তুমি যদি ঝগড়া করতে শুনবা।
তাই তো এমন, আর যদি আমি নারদের সঙ্গে এভাবে কথা বলতে থাকি, নারদের কাছ থেকে তো কখনোই আমি ইজ্জত জানতে পারবো না। তাই তো বাবা নারদ, তুমি কিসের কারণে এসেছো বাবা?
ও মামি, মামি, ও মামি, তুমি কি দেবেলার কোনো খবর রাখো?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, তাই তো বাবা, আমি থাকি কৈলাসে, তোমার মামা থাকে দেবলয়ে, আর 6 মাস হইতে কোনো খোঁজ খবর আমার কাছে নেই বাবা।
আমার মামি, শোনো মামি, কোথায় থেকে এক রূপসী কন্যা এসেছে, নেচে গিয়ে চলে যাচ্ছে, আর মামা ঠাকুর পিছে পিছে দামপুরি বাজাচ্ছে।
সাবধান নারদ, আমার থেকে রূপসী কোন ত্রিভুবনে কে আছে বাবা?
ও তোমার রূপ, তোমার ওই রূপ থেকে আমার
হ্যাঁ বাবা, সাবধান নারদ।
মনে করো
তাই তো নারদ, আমি একবার ধ্যান ঘরে বসে দেখতে চাই।
ও মামি, আমি জানি আমার মামি ধ্যানেই থাকে।
তাই তো বাবা নারদ, তোমার বোধহয় জানা নেই, তোমার মামি সবসময় ধ্যানেই থাকে। ওই বেনের মেয়ে বেহুলা আমার কাছে পায়ের কাছে যে গড়াগড়ি খাচ্ছিল, আমার বাম হাতের কেনে আঙুল কেটে এক ঝোঁক রক্ত দিয়েছি বলে সে এমন রূপবতী হয়েছে বাবা।
ও মামি, তবে একটা কথা,
ভালো করে ভিডিও করে তো কুরবানি দিবি মা কালী,
হ্যাঁ বাবা,
আমার মনে হয় ওই মেয়েই তোমাকে এক ফোঁটা রক্ত দিয়েছে, তাই এই রূপ হয়েছে।
মা কালী তো কুরবানি দিবি।
সাবধান নারদ, তুমি তোমার মামির এখনো রূপ দেখোনি। আমি কালী মুক্তি ছেড়ে দিয়ে দুর্গা মুক্তি ধরবো। 10 হাতে 10টি খড়গ মা ভবানী ধরে, ডানে কাটে লোকলাস করবো আমি খড়গ মুছে, আর যত শত রক্ত মামি চুমুর দিয়ে খাবে, যত শত মুন্ডু মামি গলায় গেঁথে নেবে। তোমার মামাকে কে বলে দাও হুঙ্কার মেরে মা ভবানী দেবলয় হইতে কৈলাস।
ও আপন মনে মারবের কথা আমি কায়ার আগে রে কব।
কোথায় আমি
আইরে দাও দাও রে নারদ মনে দেবেলাতে আইরে দেবেলারো খবর নারদ হইতে লাগো। আইরে কোথায় থেকে রূপসী কন্যা দেবেলাতে, আইরে সেই রূপসী দেবেলাতে সারার আইরে কান্তা সারা ফুলের ঝরা সেই রূপ। ও হাইরে ধীরে যদি দেনা যেতে ভালো।
ভালো করে ভিডিও কর, নাই ওদের খাওয়া দিত।
হাইরে পিছন দিকে মামা ঠাকুর তামরে বাবা। হাইরে কও কও গো নারদ মনে দেবেলারি গো। হাইরে কি বলবো আর দেবেন খবর হয়েছে প্রাণ। ও হাইরে ভয় নাই গো নারদ মনে।
হয় নাই গো
ওই আপন মনে
কন্যা বাবা ঘুলা
ওই আপন মনে
ও নারদ বাবা আমার শক্তি আছে আমি ঝোলাই
ওই আপন মনে
বাবা আমার শক্তি আছে আমি ঘুলা
ওই আপন মনে
হাইরে দশাতে দশকেন স্বর্গ ভবানী মা
ওই আপন মনে আমরা
দাও রে নারদ মনে বেলাতে
ওই আপন মনে
হাইরে দাও দাও গো নারদ মনে বেলাতে
ওই আপন মনে
হাইরে কালী মুক্তি আমি দুর্গা মুক্তি
ঘুরে গেল, মাথা ঘুরে গেল।
ওই আপন মনে
হাইরে দশাতে দশকেন স্বর্গ ভবানী মা
ওই আপন মনে
হাইরে যত শত
ও মানে
হ্যাঁ বাবা নারদ,
কারণ এই যে এত লোক কচু কাটা গরু কাটা করে কাটি চলে যাচ্ছে,
হ্যাঁ বাবা নারদ,
আর এই ভালো মানুষ, এই ভালো মানুষ কিন্তু এই যে লাশের গন্ধে মারা যাবে।
হ্যাঁ বাবা, তোমার সে চিন্তা করা লাগবে না বাবা নারদ। যে আমার দিকতে ভালো দৃষ্টিতে তাকাবে তারা আমার খড়গের ডানি বাই দিয়ে বেড়ে চলে যাবে, আর যারা কুদৃষ্টিতে তাকাবে তারা খড়গের তলে পড়ে মারা যাবে।
লোক একটু বোঝা বলে দিও, মানে অর্থাৎ তোমার রূপ যে দেখছে তোমার কাছে যাচ্ছে সে খড়গের তলে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে আমার রূপ দেখে যে ভালো দৃষ্টিতে তাকাবে আমার ডানি বাই দিয়ে বের চলে যাবে, আর যারা কুদৃষ্টিতে তাকাবে আমার খড়গের তলে পড়ে মারা যাবে।
হ্যাঁ বেশ, হ্যাঁ মানে আমার মতন ভালো মানুষ
হ্যাঁ, তোমার মতো ভালো লোক করে আগে পড়ছে বাবা,
তাই নাকি? আচ্ছা, এই যে লাশের গন্ধ মারা যাবে এই কবে?
সে চিন্তা তোমার করা লাগবে না বাবা। আমি হুঙ্কার মেরে শিয়াল শগুন তৈরি করে দেবো দেখতে দেখতে।
আহারে ডানি ডুগ নিয়ে পায়ে হুঙ্কার পিছনে শিয়াল, ডানি ডুগ নিয়ে পায়ে হুঙ্কার পিছনে শিয়াল, যত শত এখন সেই শিয়ালে
বিয়াই।
মামি তুমি এখানে দাঁড়াও, তোমার একটা কথা আমার মামা।
হ্যাঁ বাবা, কি কথা বাবা?
ও মামা, মামা দেশের গো আমার আছে, আমার গো আছে কেন?
ও ও বাবা, যাচ্ছি আমার পর ওরা আগে, তার কারণ জানো না তো, দেখো কত ফলছে সে কুলা ব্যাঙের মতো।
শোনো কিরা বলতে ভাই, মামি ভাবি
তো ভাবি
তোমার মামি
মামি আমার মামি এখন সেই কালী মুক্তি ছেড়ে দিয়ে দুর্গা মুক্তি ধরে, 10 হাতে 10 কেন খড়গ মা ভবানী ধরে, জানি কাটে লোক লাগছে বামে
হ্যাঁ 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 ধরে
বসিস নি,
খড়গের মুখে
বাহ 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 বাহ,
খড়গের তলে তুই পড়বি দেখছি।
যত শত মুন্টু মামি গলায় গেছে নেছে, আর যত শত রক্ত তুমি
হ্যাঁ হ্যাঁ
মা কালী পিসি দিবি, উঠি ভিডিও
আকাশ করে হাতের কাটি কাটি চলে আসছে।
এখন শোনো, আমার উপায় কি হবে?
তোমার উপায় মামা, তোমাকে আমি একটা সৎ বুদ্ধি দিচ্ছি,
হ্যাঁ ও
উঠি ভিডিও করার মা
এই বুদ্ধি শুনলে তুমি বেঁচে যাবা।
এই তো মাথা
শোনো নারদ, তুমি মনে করেছো যে আমার মামাকে দেবতার পথে আমি শোয়ালে আমার মামির খড়গ নিচে পড়ে মরে খাওয়া যাবে, আর আমি মামিকে ঘর
ভিডিও করা ভুল হয়ে গেছে। কার জুয়েলে নান্টুর মাংস যাইতে বেড়া বেড়াতে।
এই যদি হয় মামা, মামা নাকি
হ্যাঁ
এই দেখা যাচ্ছে
যখন মামি আসবে তোমার ঘরে খোঁজ নাই বাতাসে আমি ঘাট দেব।
আচ্ছা ঠিক আছে, দেখো তুমি কিরম ভাববি। ও নারদ বলেছি দুর্গার নাম, চারিনি ভবানীর নাম। হে ও নারদ হাই রে কাটিতে কাটিতে মামি দেবে লাতে, কাটিতে কাটিতে মামি দেবে লাতে, যত শত মুখ দিল যত শত মুখ মালা গেছে গলা, যত শত মুখ মালা গেছে গলা, যত শত মুখ মালা কাটিতে মামি দেবে লাতে, হাও করে দেবে লাতে, পথ দিয়ে ভবানী টাকা টাকা স্বামী বাদ ভবানী
ও মামি মামি,
কোথায় সেই রূপসী কন্যা?
তোমার হাতে কি ফেলে দাও।
হাতে খড়গ, এই তো দিয়েছি ফেলে।
তাই তো মা মা ভবানী মা সীতা সিদ্ধ দাও।
হে দেখ রে বানাজি, তোর সীতা কেন খালি?
মা পদ্মা মাতা খেয়ে,
হে দেখ রে বানাজি, তোর নাকো কেন খালি?
মা পদ্মা মাতা খেয়ে,
ওই ভাই আমি যাচ্ছি
হে দেখ রে বানাজি, তোর গলা কেন খালি?
মা পদ্মা
মাথা পদ্মা পদ্মা পদ্মা, কোথায় সেই পদ্মা?
আমি
মায়া মায়া ভবানী ওর মায়া গো
দেবো।
মায়া মিনা।